সুপ্রভাত, রাধে রাধে। আশা করি সকলে ভালো আছেন, আমরাও সকলে খুব ভালো আছি। তো আজকের ওয়েদার পুরো ড্যামেজ, মানে গতকাল থেকেই ওয়েদারটা পুরো ড্যামেজ হয়ে আছে। ঝড় উঠে, কালকে রাত্রে মিষ্টি আমাকে বলছে ঝড় উঠে গেছে। আমি বলছি কি বলিস? বলে হ্যাঁ ঝড় উঠে গেছে, তুমি বাইরে দেখতে যাও। তো আমি বললাম তাহলে একটু ভিডিও করে নিয়ে, বলে ভিডিও করতে এসে বলছে সব থেমে গেছে। মিষ্টি আর মিষ্টির বাবাই যে। সুপ্রভাত,
মটরশুঁটি ছাড়ানো দিয়ে সুপ্রভাত।
রাধে রাধে। তো চলুন, ওখানে মটরশুঁটি ছাড়াচ্ছে, কারণ ড্যামেজ, সুযোগও হাতছাড়া করা যাবে না। তাই এই শীতকালে প্রথম খিচুড়ি বলবো না, হয়েছে এক দুবার হয়েছে, কারণ খিচুড়িটা অতটা পছন্দ করি না, ভালো লাগে না। তো তাই আজকে হচ্ছে এই যে খিচুড়ি, আর হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি আর সবজি দিয়ে খিচুড়ি আর চিকেন পকোড়া, এই হচ্ছে রান্না। এই যে তো রান্নার প্রস্তুতি দেখাচ্ছি, আগে মিষ্টি চলে গেছে করতে, চলুন দেখাই। এই যে এখানে সমস্ত প্রস্তুতি প্রায় রেডি। এই যে সবজি দিয়ে খিচুড়ি হবে, আলু, কপি, গাজর, ব্রোকলি, বিনস, মটরশুঁটি সব দিয়ে এখানে খিচুড়ি। আর এই যে এখানে হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, মশলা মাখানো হয়ে গেছে, বাঁধাকপির তরকারি অলরেডি ডান। কটা বাজে এখন ঘড়িতে? 8:45। চলুন পরে কথা বলি। এই যে পার্সেল এসেছে, অয়েল ডিসপেন্সার খুলিয়ে দেখাই। এই যে অয়েল ব্রাশ। তো কেমন হয়েছে জানাবেন। আর এই যে মিষ্টিমণি পরে চলে এসছে, পড়া হয়ে গেল, বাহ। এখানে মাস্টারমশাই পুজো সেরে একদম সকাল সকাল ভগবানদের প্রসাদ ভোগ নিবেদন করে গেছে। ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, মোছামুছিও শেষ, একদম পরিষ্কার। মাস্টারমশাই স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। কি কি রান্না? ও হো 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 হো,
এসে বসে পড়েছি।
গরম গরম খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, টমেটোর চাটনি,
স্পেশাল এটা।
চিকেন পকোড়া। তাকাও একটু, তাকাও তো দেখি চিকেন পকোড়া ধরে, দারুণ। আহা, এই যে এত চিকেন পকোড়া। রান্না কমপ্লিট, খেতেও বসে গেছে মাসামাসি, কারণ স্কুলে যাবে। আর এই যাইনি পড়াশোনা করে আবার খোঁপা করেছে, ঠিক আছে, গিন্নি মানুষ। আচ্ছা, এই কানেরটা ওকে ওর বন্ধু গিফট করেছে। খিচুড়ি বাড়ছে সবার, চলো গরম গরম একদম ধোয়া মোটা খিচুড়ি। এই যে ওকে গুন্ডু করছে, একটু গুন্ডুল, সব সময় চোখটা লাগে লাল, ঠোঁটটা লাগে লাল। বাবা ঠোঁটটা কি লাল হয়ে গেছে রে, আর কত বছর দাঁত মাজিস নি রে। ওই এই যে এই যে এই যে মিষ্টি বনু আর গুষ্টু ডুডু, আমার গুষ্টু পিলাই ম্যাও পিলাই ম্যাও। কি বল, কি বলছিলি? এতক্ষণ নে বল। না না, এটা আমি ভিডিওতে দেবো, তুই বল কি বলছিলি? এই যে ওর শয়তান বা ভাই, ও যেমন শয়তান, ওর শয়তান ভাই। এই যে জামা কাপড় অর্ধেক তোলা হয়েছে, অর্ধেক এখন ওখানে রয়েছে। মিষ্টি সন্ধ্যা দে, চলো জানালাগুলো বন্ধ করি, জানালা বন্ধ করা হয়নি। হ্যাঁ তোর মতনই তো জানোয়ালাই বললাম, আমাকে বলছে কি। এই যে তো চলো পর্দা দেওয়া হয়ে গেল, এখানে জামা কাপড় তোলা, এখন এগুলো তোলা হয়নি, তুলি, সন্ধ্যা হয়ে গেছে। আর আমার এখানের বাগানটা, ওতে সব মাটি আছে, গোবর সার আছে। এই যে এখন ঘড়িতে কটা বাজে দেখুন, 7টা। এখন স্কুল থেকে বাড়ি এলে।
এই মাত্র ঢুকলাম, এই মাত্র ঢুকলাম।
স্যালিউট তোমাকে, শিক্ষক হিসেবে আমার গর্ব তোমার প্রতি। আর বিড়ালের অত্যাচারে দরজা ফরজা খুলে রাখা যাচ্ছে না। সেদিনকে এক বাটি চিকেন খেয়ে নিয়েছে। আর যে বাইরে এলাম, ব্যাঙ ডাকছে শীতকালে, হায় কপাল। আমি প্রায় আধ ঘন্টা এক ঘন্টা আগে থেকে শুনতে পাচ্ছি, কিন্তু মিষ্টিকে বলছি, মিষ্টি বলছে না টিভিতে চলছে, টিভিতে চলছে। কিছুতেই ও আমাকে মানে হার মানিয়ে দিচ্ছে। তো এখন আমি বাইরে বেরোতে আমাদের ওদিকটা থেকে দেখছি ব্যাঙের আওয়াজ আসছে, তাই তাড়াতাড়ি করে ভিডিও করবো বলে এলাম। তো ভিডিও করবো বলে এলাম বলেই বন্ধ হয়ে গেছে।
অনেকদিন পর হাঁটার রাস্তায় গাড়ি নিয়ে ঘুরতে নিয়ে এসছে মাস্টারমশাই, তাই তো নাকি?
হ্যাঁ, হাঁটার রাস্তা, হাঁটার।
সেই পরিচিত রাস্তা, সেই গাছ, আর এই হলো আমাদের বাস স্ট্যান্ড।
এই যা,
কি
ওটা দিয়ে ঢুকে গেলে তো এইখানটা করে আছে, এখানে আমার গ্যাপিং আছে তো।
দেখো গাছ। বাজারে গেছিলাম সন্ধ্যাবেলা, বাজার থেকে কিছু টুকটাক কেনাকাটি করেছি, বেশি কিছু করিনি, সেটা আর আপনাদের সাথে কিছু শেয়ার করার নেই। ওই গুড় নিলাম, পাটালি গুড়, তারপরে নলেন গুড়, তারপরে ঠাকুরের জন্য মিষ্টি, তারপরে চুড়িদার সেলাই করাতে দেওয়া ছিল, মানে তৈরি করাতে আর কি, সেটা নিলাম। তো এই সমস্ত নিয়ে একটু বাস স্ট্যান্ডে গেছিলাম ডিটিডিসি কুরিয়ারের ওখানে, তো সেই সব করেই আর কি বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এসে মিষ্টির এই কাণ্ড দেখছি, ওর বিছানা নিয়ে, মানে বাড়ি ফিরে এসে না, রাত্রে শোবার সময় ও প্রত্যেক দিন এটাকে শোবার সময় পাতে, আবার সকালবেলা উঠে গুটিয়ে দেয়। তো এই ছিল। চলুন তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।